মেহেরপুর সদর উপজেলার সিএমসি মাধ্যমিক বিদ্যালয়ে তারুণ্যের উৎসব অনুষ্ঠিত হয়েছে। মেহেরপুর সদর উপজেলার সিএমসি মাধ্যমিক বিদ্যালয়ে তারুণ্যের উৎসব উপলক্ষে পিঠা মেলার আয়োজন করা হয়। রবিবার সিএমসি মাধ্যমিক বিদ্যালয় প্রাঙ্গণে পিঠা মেলা অনুষ্ঠিত হয়। সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা খায়রুল ইসলাম প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে পিঠা মেলার উদ্বোধন ঘোষণা করেন। এ সময় তিনি মেলার বিভিন্ন স্টল ঘুরে দেখেন। বিভিন্ন ধরনের পিঠা মেলার স্টলে স্থান পায়। উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মনিরুল ইসলাম, সিএমসি মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক খালিদ ওমর রুমি এ সময় সেখানে উপস্থিত ছিলেন। বাঙালির চিরচেনা ঐতিহ্য ধরে রাখতে আয়োজন করা হয়েছে ঐতিহ্যবাহী পিঠা। আর এ উৎসব উপভোগ করতে মেলা প্রাঙ্গণে ভিড় জমান শিক্ষার্থীদের পাশাপাশি তাদের অভিভাবকরা এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। মেলায় স্থান পেয়েছে জিরা পিঠা, ভাপা, নকশি, চিতি, পাটিসাপটা, জামাই বরণ পিঠা, ডাল ও তালের পিঠাসহ অর্ধশতাধিক পিঠার সমারোহ। Mujibnagar Khabor নিউজের জন্য যোগাযোগ করুন। আসফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল 01722226606। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল 01723004300। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল 01670199955। মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor.com, Meherpur.